তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু বেসিক্স কিছু বই। যেমন ধরো এই ক্র্যাক পুলিশটা, যেটা আমি একটা টাইমে সব থেকে বেশি পড়তাম, এর অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, বইগুলোকে বাঁধাতে হবে। যেহেতু সময় পাইনি, প্রথমে কনস্টেবলে বেরিয়ে যাই, তারপর সাব ইন্সপেক্টরে, বাড়ি আসলে সেই সময় হয় না। তো এই বইটায় যত প্রিভিয়াস মক আছে সেগুলো তোমাদের প্র্যাকটিস যোগ্য। ব্যাক সাইডে দেখো, তো দেখো সায়েন্সের এখানে থিওরি কম, 450 মতো এমসিকিউজ আছে, প্রচুর পড়েছিলাম যেগুলো। তো আমি কারোর থেকে সাজেশান কখনো নিইনি, নিজের ইম্পর্টেন্ট নিজে বানিয়ে নিয়েছি। এখানে দেখো যে থিওরিজগুলো আছে সায়েন্সের, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি। তো দেখো এখানে সায়েন্সটা রয়েছে, ইকোনমিটা এইভাবে পড়েছি, ইনফ্লেশনটা, 5 ইয়ার প্ল্যান, হিস্ট্রি এখান থেকে থিওরি খুব একটা পড়িনি, কিন্তু এমসিকিউসগুলো পড়েছি। এখানে জেনারেল নলেজের পোর্শনটা, স্ট্যাটিক পোর্শনটা খুব ভাইটাল, সমস্তটা দেখো। এগুলো বারে বারে রিভিশন দিলে পরীক্ষায় স্ট্যাটিক পোর্শন থেকে কিছু মিস যাবে না। তো পুলিশের পরীক্ষার জন্য এটা ছিল আমার ফার্স্ট চয়েস। ইংলিশটাও রয়েছে, বললে ইংলিশ নিয়ে ভিডিও বানাবো। One word substitution, idioms, appropriate preposition, fill in the blanks R PYQ ইংলিশের। তো এইগুলো আমায় স্কোর বাড়াতে অনেক হেল্প করেছে। এমসিকিউর জন্য দেখো তরুণ গোয়ালের 11,000 বইটা খুব ভালো, খুব বেশি পড়িনি, আমার থিওরি পড়েই ম্যাক্সিমাম এক্সাম ক্লিয়ার হয়ে গেছে। এমসিকিউর আরও অনেক বই আছে, লুসেন্ট আছে, আরও অন্যান্য বই আছে, যেটা ভালো মনে হয়, সবই কম বেশি ভালো, যেটা তোমাদের ভালো মনে হয় যার যার চয়েস অনুযায়ী একটা নিয়ে নিতে পারো। এবার আসছি সায়েন্স। সায়েন্স আমাকে অনেকে বলেছিল কোন কোন চ্যাপ্টারগুলো ভাইটাল বলে দিতে, সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি তোমাদের।
সায়েন্সের এই জেনারেল সায়েন্স এনসাইক্লোপিডিয়া, এটা বেস্ট। এটাও আমি খুব বেশি পড়িনি, সায়েন্সের ব্যাকগ্রাউন্ড ছিল, সায়েন্সের বেস ছিল। লকডাউনে এই বইটা আমি তিনবার রিভিশন করি। যেটুকু আমি ইম্পর্টেন্ট বানিয়েছিলাম ওইটুকুর মধ্যেই সিলেবাসটা শেষ করি, ওইটুকুর মধ্যেই তিনবার রিভিশন করি, তারপর এমসিকিউ দেখে অনলাইন টুকটাক ভিডিও দেখে হয়ে গেছে। ক্র্যাক পুলিশ থেকেও তোমরা সায়েন্সটা পড়তে পারো, তার সাথে এটা দেখি unit measurement, error, motion, force, law of motion, gravitation, work, power, energy, centre of mass and rotational motion, properties of solid. আর তারপর চলে আসো heat, temperature, thermodynamics, wave motion and sound, optics. এখানে আর সেরম কিছু দরকার নেই। কমিউনিকেশানে চলে আসবে, এখানে কিছু কিছু পার্ট আছে ইম্পর্টেন্ট, তবে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউগুলোকে কমপ্লিট করার চেষ্টা করো। কেমিস্ট্রিতে matter and its states, atomic structure, acid, base, salt, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এদিকে আর সেরম খুব একটা প্রয়োজন নেই এইসব পরীক্ষার জন্য, বাকি বেসিক এমসিকিউ দেখলে অনেকটা নলেজ হয়ে যাবে। এদিকে তোমাদের নন মেটাল অ্যান্ড their কম্পাউন্ডটা important, metal and their compound, hydrogen and its compound. কেমিস্ট্রিতে এগুলো করলেই যথেষ্ট। Food chemistry, chemistry in everyday life, vital chapter. Fuel, combustion and flames, এটাও ইম্পর্টেন্ট। সায়েন্সে তোমরা মোটামুটি একটা বেস থাকলে বাকি একটু চর্চা করে এমসিকিউর উপর দিয়ে প্র্যাকটিস করে গেলে, মক দিলে যথেষ্ট ভালো স্কোর করা যায়। বায়োলজিটা খুব vital, diversity in living world, cell, cell cycle, tissue, nutrition, তারপরে চলে আসবে রিপ্রোডাকশান, তারপর human body, health and disease, vital chapter খুব, এনভায়রনমেন্ট অ্যান্ড it's effect, এটাও vital chapter, ecology and ecosystem. আর বাকি এই 15 থেকে 18 অবধি মোটামুটি একটু দেখলে পারো, না দেখলেও পারো। তো সায়েন্সের বইটা মোটামুটি পড়েছিলাম। বায়োলজিটা যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ছিল জুলজি অনার্স, তো এমসিকিউ পড়েই আমার কাজ মিটে গেছে।
রিজনিংয়ের জন্য আমি প্রত্যেককেই বই কিনতে বারণ করি, তাও যারা কিনতে চাও তারা এই বইটা নিতে পারো, আরিহান্তের টেস্ট অফ রিজনিং, খুব ভালো বই, এটা থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। রিজনিংয়ের ক্ষেত্রে vital chapter, classification, number series, letter series, alphabet test, word formation, coding decoding, blood relation, direction, sitting arrangement, clock calendar. এদিকে চলে আসে ভেন ডায়াগ্রাম, স্টেটমেন্ট কনক্লুশন, পিএসসির পরীক্ষায় খুব থাকে স্টেটমেন্ট কনক্লুশন। তারপর চলে আসো mirror image, water image, series, classification. তারপর তোমাদের figure completion, formation of figure. আর 13 নম্বরে কিউব অ্যান্ড ডাইজ, এটাও খুব ভাইটাল। সাব ইন্সপেক্টর মেন্সে যাদের ইংলিশ দরকার তারা অবশ্যই পিকে দে সরকার ফলো করবে। পিকে দে সরকার থেকে তোমরা সমস্ত রকম, যাদের গ্রামারের বেসিক নলেজ একটু কম আছে সেগুলোও যেমন দেখতে পারো, তেমনই তোমরা প্রেসি, স্টোরি, রিপোর্ট, ট্রান্সলেশন এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে পারো। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।